গ্রাম, নাম তার চন্দনপুর। গ্রামটার এক প্রান্তে ছিল এক পুরনো গরুর গোয়ালঘর, যেটা নিয়ে গ্রামের সবাই ভয় পেত। বলা হতো, সেই গোয়ালঘরে রাত নামলে গরুদের গলায় ঘণ্টা বাজে, অথচ সেখানে কোনো গরুই থাকে না। ঘটনাটা শুরু হল। রামু ছিল গ্রামের এক গরুচোর। এক রাতে সে ঠিক করল, সেই গোয়ালঘর থেকেই একটা গরু চুরি করবে। রাত 12টা, কুয়াশা ঘন হয়ে গেছে, চারপাশ নিস্তব্ধ। রামু আস্তে আস্তে গোয়ালের দরজা ঠেলে খুলল। ভেতরে ঢুকেই দেখল গোয়ালের মাঝখানে একটা পুরনো লণ্ঠন জ্বলছে, কিন্তু বাতাস নেই, তবুও আগুনটা দুলছে অদ্ভুতভাবে। হঠাৎ সে শুনল, মো, আমার দুধ চুরি করবি? রামু কাঁপতে কাঁপতে পিছনে তাকালো। এক বিশাল সাদা গরু, কিন্তু তার চোখ দুটো লাল জ্বলছে। গরুর গলা থেকে ধোঁয়া বের হচ্ছে, পায়ের নিচে ছায়া নেই। রামু দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা যেন বন্ধ হয়ে গেল নিজে থেকেই। এরপর যা ঘটল, গরুটি ধীরে ধীরে রামুর দিকে এগিয়ে এলো। তার কানে কানে বলল, এই গোয়ালে কেউ চুরি করতে আসে না, আমি এখনও পাহারা দিই। রামু চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেল। সকালে গ্রামের লোকজন তাকে গোয়ালের সামনে পড়ে থাকতে দেখল। সে তখন শুধু একটাই কথা বলছিল, গরুর চোখ জ্বলছে, গরুর চোখ জ্বলছে। এরপর থেকে কেউ আর সেই গোয়াল ঘরে রাতে যায় না। লোকমুখে এখনও চলে, চন্দনপুরের গোয়ালে গরুর ভূত আজও পাহারা দেয় তার দুধ। এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।